তুমি যদি আগে থাকতা তাহলে কিন্তু আমাদের হতো সত্য আর না আবিরের প্রথম গার্লফ্রেন্ড পাঁচ বছর রিলেশন ছিল কি আর ব্রেকআপ এর কি জানো কি আদিত নাকি ম্যাচিউর নিয়ে আর কোন খুঁজে আমার ফ্রেন্ড ব্যাচের মধ্যে সব থেকে ম্যাচিউর ছেলেটা নাকি না কথা কথা বলি জোড়া লাগানো না তা যায় ও শুনে এই লোকটা কে সাথে এই লোকটা নিউ বয়ফ্রেন্ড বা হতে পারে আহারে বেচারা আপনি

কিন্তু যখন এই মানুষটার মায়ের ব্যাপারে আমি জানতে পারলাম তার মার সম্পর্কে জানলাম বুঝলাম তারপর থেকে মনে হলো যে আমার বেঁচে থাকাটা অনেক জরুরি